কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে।
হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। দীপা লাইফ স্টাইলে তোমাদের সবাইকে welcome জানিয়ে আরও একটি নতুন দিনে, মানে নতুন এই বৃষ্টির দিনে একটি নতুন ভিডিও শুরু করলাম। দেখো এখন বাজে ঘড়িতে ওই সাড়ে আটটা পৌনে নটা মতো। তো খুব জোরে জোরে বৃষ্টি নেমে গেছে, ঠিক আছে। সকালবেলা যত বাসি কাজ বাজ আছে আমি সেরে নিয়েছি। আর বাসি কাজ বাজ করার পরে এখন যে রান্না বসাবো, ও তখনই বৃষ্টিটা শুরু হয়েছে, সকালে রান্না বসাবো। তো আজকে খুবই একটা স্পেশাল দিন আমাদের বলতে পারো। আমি যে তোমাদের এতদিন বলে এসেছি যে আমার আর একটা নতুন জায়গা আছে, সেখানে আমার মানে বাড়ি হচ্ছে, অনেক বড় বাড়ি, সেটারই আজকে ভীম ঢালাই হবে। তো এই যে গাড়িতে করে সিমেন্ট চলে এসছে, প্রায় পঁয়তাল্লিশ পঞ্চাশ বস্তা সিমেন্ট এসছে গাড়িতে। এই যে দেখছো যে এই বাড়িটা আমার জমির পাশে, এই বাড়িটা, এই বাড়িতে রাখছে বাদবাকি সিমেন্ট। বৃষ্টি হয়েছে তো জায়গা ভিজে গেছে, ওর জন্য অত সিমেন্ট একবারে রাখবে না, ওই বাড়িতে কিছু রাখলো, মানে আমাদের পাশের বাড়িতে। আর এই যে আমাদের এইখানে সিমেন্ট গাড়িটা চলে আসবে, বাদবাকি সিমেন্ট আমাদের জায়গায় নামিয়ে নেবে। ওই যে দেখছো পাথর, ওটা আমাদের পাথর। আর এইখানে বালি ইট সবই দেখাচ্ছি তোমাদের। আমি তোমাদের এবার দেখাবো আমার নতুন জমি কোথায়। এই দেখো, এটা হচ্ছে পুরো আমাদের মেন রাস্তা। এই রাস্তা দিয়ে সব কিছুই চলে, মানে অটো, বাস, টোটো, গাড়ি, মানে সব কিছুই এই রাস্তা দিয়ে চলে। এটা হচ্ছে আমাদের বাড়ির সামনে মেন রাস্তা। তো এই যে এই দিক দিয়ে রাস্তা আর এই দিক দিয়ে রাস্তা, আর এটা দেখো আমাদের মেন রাস্তার পাশে আমাদের ভবিষ্যৎ, আমাদের স্বপ্ন, মানে এই, এই মানে এই জমিটা নিয়ে আর এই বাড়িটা নিয়ে আমাদের অনেক আশা আছে, ঠিক আছে, জীবনে। মানে কি যে বলবো, মানে তোমাদের বলে আমি বোঝাতে পারবো না যে আমাদের এই জমিটা যে আমাদের কত মানে কত আশা করে পেয়েছি, সেটা শুধু আমি আর আমার হাজব্যান্ডই জানে, ঠিক আছে। তারপর দেখো সিমেন্টের গাড়ি ওইখান তো কিছু রেখে দিল তাঁবুতে ঢেকে, আর এইদিকে বাদবাকিগুলো নামিয়ে নেবে, কারণ আকাশটা মেঘলা মেঘলা বৃষ্টি হয়ে গেছে সকালে। হঠাৎ করে যদি বৃষ্টি নামে সিমেন্টগুলো তাড়াহুড়ো করে সরাতে পারবে না, ঠিক আছে। সব মানে পঞ্চাশ পঞ্চান্ন বস্তা এসছে, তো সবই লাগবে, ঠিক আছে। কিন্তু আর এই যে বাকিগুলো, এগুলো মানে অল্প অল্প করে বেরো করবে আর লাগাবে কাজে। দেখো এইদিকে, আর এই দিকে দেখো সবাই স্কুলে যাচ্ছে, ঠিক আছে। প্রচুর মানুষ যাওয়া আসা করে রাস্তা দিয়ে।
মেন রাস্তা একেবারে। এই দিয়ে দেখো আমাদের জমিটায় ঢুকছি আমি। এই দেখো আমাদের আজকে হবে ভীমডালায়। তো এই যে পুরো একদম চারিপাশে রড বিছিয়ে কাঠ পিটিয়ে নিয়েছে, আর ওই যে কল মানে কল বসিয়েছে, আমাদের মোটর সিস্টেম করে দিয়েছে, ঠিক আছে। জলেরও প্রবলেম নেই, মোটর চালু করবে আর জল দেবে, ঠিক আছে। দেখছো এই যে পুরো মেন রাস্তার সামনে থেকে ওই শেষ পর্যন্ত আমাদের জমিটা। তো আর এই যে বাদবাকি এই জায়গাটা আমাদের উঠান হবে, ছোট করে একটা উঠান, আর বাদবাকি জায়গাটা পুরোটা জায়গা মিলে হবে আমাদের ঘর, স্বপ্নের ঘর যেটা বলতে পারো। তো আমি সকাল থেকে আসার টাইম পাইনি, প্রচণ্ড কাজের চাপ ছিল ঘরে, ঠিক আছে। তো সেই সব কাজ আবার মেয়ে আর আমার মেয়ে স্কুলে ভর্তি হয়েছে, সেটা তোমাদের বলা হয়নি আর দেখানো হয়নি। হ্যাঁ আমি দেখাবো অন্য কোনো ভিডিওতে, আমার মেয়ের স্কুলে জার্নিং করা, স্কুলে যাওয়া সবই দেখাবো, ঠিক আছে। আগে এই মানে এই দিকটা একটু সামলে নিই, তারপর আর আমি অনেক মানে কি বলবো, অনেক দিন মানে একটা ভিডিও দিচ্ছি তো দিচ্ছি না, এরকম হচ্ছে। তো আমি চেষ্টা করব রেগুলার তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করার, ঠিক আছে। তোমরা প্লিজ সবাই আমার ভিডিওগুলো দেখো আর আমার সাথে থেকো, আমার পাশে থেকো, আর আমার চ্যানেলটিকে সবাই ফলো করে দিও। দেখো এই যে সিমেন্টগুলো নামাচ্ছে, এই যে আমার হাজব্যান্ড মশাই দাঁড়িয়ে আছে, উনি তো মানে আমার হাজব্যান্ড তো ঘুম থেকে উঠেই চলে এসছে, ঠিক আছে। চলে এসে মানে কোথায় কি রাখবে, কোথায় কি বসবে সবই মানে মানে আমার হাজব্যান্ডের প্ল্যান, ঠিক আছে। আর আমিও মানে আছি অল্প অল্প, ঠিক আছে, বেশিরভাগ হাজব্যান্ডের প্ল্যান। মানে আমার আর মানে আমার আর হাজব্যান্ডের এই দুজনের মানে যা কিছুই করি না কারণ দুজন মিলে একসঙ্গে আলোচনা করেই করি। তারপর দেখো আমি আবার বাড়ি চলে যাচ্ছি, বুঝেছো, মানে অনেকটা বেলা হয়ে গেছিলো, আবার ছেলেকে খাওয়াতে হবে, ছেলেকে রেখে এসছে আমার কাকি শাশুড়ির কাছে, তো এর জন্যই আমি আবার বাড়ি চলে গেলাম। এখনও মেশিন আসেনি, ঠিক আছে, ঢালাই মেশিন আসবে। আর এইখান থেকে মুদিখানার দোকান থেকে আমি আমার ছেলে মেয়ের জন্য কিছু খাবার কিনে নিয়ে যাব। তো ওই টুকটাক খাবার মানে গেলেই বাড়ি গেলেই মানে ধরবে, কিছু একটা খাবার দিয়ে ছেলেকে বসিয়ে রাখলে আমি মানে কাজ করতে পারি, বুঝেছো। ওর জন্য খাবারটা সবসময় ঘরে রাখার চেষ্টা করি। তারপরে চলে এসেছিলো, বাড়ি এসে দেখি মানে সকাল থেকে রান্না মানে কি রান্না করব যে মানে টেনশানে পড়ে গেছিলাম। তো আমি ওই দোকান থেকে ডিম নিয়ে এসেছিলাম, ডিম নিয়ে এসেছি, আবার দেখি মাছ আলা এসছে। তারপর ভাবলাম ডিমটা রেখে দিই আর মাছ নিই। তারপর তো মাছ নিলাম, তোমাদের তো দেখালাম রুই মাছ নিয়েছি। তারপর রুই মাছ ধুয়ে মানে ধুয়ে মুছে ওইদিকে রান্না বান্না করে টোরে ঘরের কাজ কমপ্লিট করে ছেলে মেয়েকে চান করিয়ে দিয়েছে। আমি আর চান করার টাইম পাইনি, ঠিক আছে। আজকে খুবই বেলা হয়ে গেছিলো। আর মেয়েকে নিয়ে চলে এসেছি, মেয়েকে আর আমার ছেলেকে নিয়ে চলে এসেছি। এই যে ঢালাই মেশিন এসছে, ঢালাই মেশিন তো এসে ভীম ঢালার কাজ শুরু হয়ে গেছে, অনেকক্ষণ আগে থেকে শুরু হয়ে গেছে। এখন প্রায় জানো তো কটা বাজে, প্রায় তিনটে মতো বেজে গেছে। তো ওই যে ওরা কাজ করছে, আমার আসতে লেট হয়ে গেছিলো, ঠিক আছে। তারপরে তো দেখো ওদের অর্ধেক ওইদিকে কাজ হয়ে গেছে আর এইদিকে বাকি আছে। তো আমার তো খুবই আনন্দ, মানে খুবই মজা হচ্ছিলো। এবার আমার ঘরটা একটু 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 করে মানে হবে, মানে সেটার আনন্দে মানে কি বলবো তোমাদের, মানে ধারণার বাইরে। আর মানে খুবই বড় ঘর হবে আমার। এখানে কলম আছে সতেরোটা কলম, ঠিক আছে। সতেরোটা কলমের ঘর কতটা বড় হতে পারে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, ঠিক আছে। তো ওই যে বরবাবু দাঁড়িয়ে আছে ওখানে, আর এই যে এই সাদা বাড়িটার পাশে আমার বাড়ি হচ্ছে, ঠিক আছে। তো এইখানে দেখো, আর এই যে কেউ পাথর নিয়ে এসছে নিয়ে আসছে, কেউ বালি নিয়ে আসছে, ঠিক আছে। সবাই মানে দশজন লেবার এসেছিলো মেশিন মানে মেশিন ভাড়ার সঙ্গে। আর এই যে বর আবার ওদের টিফিন এনে দিল, তো ওদের জন্য টিফিন আলাদা ছিল, আর আমাদের ঘরের মিস্ত্রি ওরা ছিল, ওদের টিফিন আলাদা ছিল, তো ওদের জন্য টিফিন আনলো, ঠিক আছে। টিফিনে ছিল হচ্ছে সিঙ্গারার পাউরুটি আর মিষ্টি, ঠিক আছে। তো দিল। ওই দিকে দেখো আমার ছেলেকে নিয়ে আমার বর ওইখানে দাঁড়িয়ে আছে, আমার কোলেই ছিল, আমার কোল থেকে নিল, নিয়ে আবার ওইখানে দাঁড়িয়ে আছে, ওকে একটু মিষ্টি খাইয়ে দিচ্ছিল। আর এই দেখো ঢালাই হচ্ছে, এই যে কি মেশিনটা আমি চিনি না, এই মেশিনটা, এই মেশিনটা দিয়ে ওইগুলো মশলাগুলো আবার নাড়াচ্ছে, ঠিক আছে। সেগুলো আমি দেখছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো বর এতক্ষণ দেখছিল, বর আবার ওই দিকে গেল, আমি একটু দেখছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে, এ ভালোই লাগছিলো, মানে খুবই আনন্দ পাচ্ছিলাম, মানে তোমাদের বলে ভাষা পাবো না। আর এই দিকে আমার বাবা বলছে, ও মা আমার রুম কোনটা, আমার ঘর কোনটা? আমি বলছি কি হোক, তোর যেটা পছন্দ হয় তুই সেটাই নিবি, রুম তো অনেকগুলোই হবে, ঠিক আছে, তোর যেটা পছন্দ হয় তুই নিয়ে নিবি সেটাই, ঠিক আছে। একটা মানে ছেলে আর মেয়ে ছাড়া তো আর কি বলবো, মানে ওদেরই তো সব, ঠিক আছে। আর এই দেখো আমার বর আমার মেয়ে ছেলেকে নিয়ে দাঁড়িয়ে আছে, এইদিকেও মশলাগুলো ঢালছে এই যে। আর এই যে তারপরে আমি চলে এসেছিলাম, চলে এসে দেখো বললাম তো তোমাদের আমি চান করিনি। তারপর আমি সকাল থেকে জানো তো কিচ্ছু খাইনি, মানে কি বলবো, শুধু জল ছাড়া কিচ্ছু খাইনি, টাইম পাইনি। তারপর আমি ঘরে একটু পূজা মানে আজকে একটু মানে আসনটা পা পেতেছি। তোমরা জানো যে আমি নতুন ঘরে, মানে এটাও আমার নতুন ঘর, ঠিক আছে। তোমাদের এই ঘরে কাজও তো আমি দেখিয়েছিলাম, তারপর বাপের বাড়ি চলে গেছিলাম, আদের সেরকম ভালোভাবে দেখানো হয়নি। তো ওইখানে তো আমার স্বপ্নের বাড়ি হচ্ছে, আর এটাও আমার স্বপ্নের ছোট একটা বাড়ি, যা বলো তোমরা। তারপরে এই যে আমি বাপের বাড়ি থেকে এসেছিলাম, তখন আর আমার আসন পাতা হয়নি। তো আজকে ভালো একটা দিনে, আমাদের ঢালাই দিনে আমি আসনটা পাতবো, ঠাকুর পাতবো আসনে। তো আসনটা তো প্রথমে আমি ভালো করে সার্ফ দিয়ে মানে ধুয়ে নিয়েছি পুরো আসনটা, তারপরে মুছে টুছে তারপরে দেখো এখানে ঠাকুর পাতবো বলে এখানে শিবলিঙ্গ আর ওইদিকে একটা মানে ফটো, লক্ষ্মী লক্ষ্মীনারায়ণের ফটো, তারপরে ওইদিকে আর একটা ফটো ছিল, সব এনেছি ঠাকুরের ফটোগুলো। আর এইদিকে সব কিছু গুছিয়ে নিচ্ছি। আমি এখন আসন পাতবো, ঠিক আছে, আসন পেতে পুজো দেবো, তো সেটারই আমি মানে মানে আয়োজন করছিলাম, ঠিক আছে। আমার আর ওইদিকে তো সব হচ্ছিলো ঢালাই, এখনও হয়নি। বরকে ফোন করেছিলাম, বলছে হ্যাঁ হচ্ছে, আর একটু বাকি আছে, এর মধ্যে হয়ে যাবে, ঠিক আছে। তো দেখো আমি এই যে আসনটা পেতে এখন আমি পুজো দিয়ে নিই। চলো তোমরা দেখতে থাকো ভিডিওটি। তো আজকের ভিডিওটি এই যে আমার ঠাকুরের কাছ থেকে শেষ করছি। তো ফ্রেন্ড, আমার ভিডিওগুলি যদি তোমাদের ভালো লাগে তো লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো এবং আমার চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে দিও। ওকে, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থাকো।